প্রিয় দর্শক বন্ধু, আজকের এই পঞ্চম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি এভাবে আজকে বৃত্ত দিয়ে কি কি আঁকতে পারবো তা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি বৃত্ত দিয়ে প্রথমত একটা টমেটো এর ছবি আঁকতে পারবো। তো এখানে প্রথমত একটা বৃত্ত দিয়ে দিলাম এবং বৃত্তর উপর দিক দিয়ে ছোট করে একটা লম্বা করে রেখা এঁকে দিলাম এবং এই রেখার নিচ বরাবর কিছু টমেটো এর বোটার কিছু চিত্র এঁকে নিলাম। আপনারা খুব সহজে এভাবে আঁকতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধু, আমার এই ড্রয়িং ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমি যখনই এই ধরনের ড্রয়িং ভিডিও ইউটিউবে আপলোড করব সবার আগে আপনি এর নোটিফিকেশন পেয়ে যান। তো প্রিয় দর্শক বন্ধু, এভাবে খুব সহজে আপনারা ওই রেখা এবং বৃত্ত এর মাধ্যমে আপনারা অনেক কিছু আঁকা শিখতে পারবেন। তো আমি ধাপে ধাপে আমি যতটুকু জানি এগিয়ে যাব এবং আপনাদের সবাইকে খুব সহজে ছবি আঁকার টিপসগুলো তুলে ধরবো, যাতে আপনারা খুব সহজে এভাবে ছবি আঁকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধু, এভাবে খুব সহজেই ছবি আঁকবা শিখতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। তো এখানে আমরা যদি একটা বেগুন এর ছবি আঁকি, তো প্রথমত দুটা রেখা দিয়ে দিলাম এবং এর বেগুনের বোটার নিচে আমরা আঁকা বাঁকা করে রেখে দিলাম এবং তারপরে বৃত্ত মানে লম্বা করে এঁকে দিয়ে দিলাম এবং এটার সাথে যুক্ত করে দিলাম। এভাবে খুব সহজে বেগুন হয়ে গেল। তো দেখতে দেখতে আসলে এই ধরনের ছবিগুলা আমারও আঁকতে খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। তো এখানে এটা হচ্ছে গাজর। তো আপনারাও খুব সহজে এভাবে আঁকতে পারবেন। তো এইগুলো আসলে সম্পূর্ণ আমাদের হাতের শেডিংয়ের জন্য আমি এগুলাকে ব্যবহার করতেছি। আপনারা অনেকে হয়তো ভাববেন যে এগুলো তো একদম ইজি, আপনারা সবাই পারেন। হ্যাঁ, আপনারা সবাই পারেন, কিন্তু চেষ্টা করুন, তাহলে হাতের জড়তা কাটবে এবং নেক্সটে যখন ছবি আঁকার দিকে আপনারা অগ্রসর হবেন তখন ছবি আঁকতে এই ধরনের প্র্যাকটিসের জন্য আপনাদের অনেক সহজ হয়ে যাবে ছবি আঁকা। তো এটা একটা লাউয়ের ছবি, তাও একটা লম্বা বৃত্ত এর মধ্যে দিয়ে এঁকে নিলাম। তো এখানে লম্বা করে আঁকা বাঁকা করে এঁকে নিয়ে নিলাম এবং এর ভিতরে আমরা কিছু এই ফলটির সবজিটির বীজ এঁকে নিলাম। তো প্রিয় দর্শক বন্ধু, আসলে ছবি আঁকা সম্পূর্ণ হচ্ছে একটু সময়ের ব্যাপার। আপনারা যত সময় নিয়ে ছবি আঁকবেন তত আপনাদের ছবি আঁকা অনেক সুন্দর হবে। তো আসলে আমি তাড়াহুড়ার মাধ্যমে আপনাদের সামনে এই ছবি আঁকাগুলা তুলে ধরতেছি। আপনারা ধীরে স্থিরে ছবি আঁকবেন এবং যদি কোথাও প্রয়োজন হয়, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা যোগাযোগ করবেন, না হয় আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে বলবেন। তাহলে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সেই জিনিসটা তুলে ধরার জন্য, যাতে আপনারা খুব সহজে ছবি আঁকা শিখতে পারেন। তো এটা হচ্ছে কাঁচামরিচ। তো খুব সহজে আমি কিন্তু এঁকে নিলাম। এটা হচ্ছে আলু, আঁকা বাঁকা রেখা করে আমি আপনাদের সামনে এটা এঁকে নিয়ে নিলাম। আপনারা খুব সহজেভাবে এঁকে নিতে পারেন। প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। Thanks for watching.